হযরত খাব্বাব বললেন, ও আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আপনি কি জানেন না যেই সময় আমি মুসলমান হয়েছিলাম আমার জাতির লোকেরা আমার উপরে নির্যাতন নিপীড়ন স্টিম রোলার চালায় দিল, তবুও যখন আমি ঈমান ছাড়ি নাই, কালেমা ছাড়ি নাই, সেই সময় আমাকে গরম উত্তপ্ত আঙ্গারের উপরে, আগুনের উপরে আমার শোয়া দিয়েছিল। শরীরে রক্ত মাংস চর্বিগুলো পরে পরে গলে গিয়ে সেই রক্ত মাংস চর্বি গলে গিয়ে আঙ্গার নিভায় গিয়েছিল। সেই সময় আমার পিঠের মধ্যে যে গর্ত হয়েছিল এখন পর্যন্ত সারে যায় না। সুবহানাল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত নির্যাতন নিপীড়ন সহ্য করেছেন, তবু একচুল পিছপা হয় নাই। তাইফের ময়দানে চলে গেলেন। আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তা করলেন, যেহেতু মক্কার লোকেরা দ্বীনের দাওয়াত মানতেছে না, আমার প্রিয় দুটা মানুষ এখন নাই, খাদিজাও দুনিয়ায় থেকে বিদায় নিয়ে চলে গেছে, আবু তালেবও বিদায় নিয়ে চলে গেছে। আল্লাহর নবীর মনটা ভারাক্রান্ত অন্তর, চিন্তা করলেন যাই তো তায়েফবাসী মামার দেশ, নানির দেশ, নানার দেশ, সেই দেশের মানুষেরা যদি আমার কথা শোনে। আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফে গেলেন, তায়েফবাসীদেরকে দাওয়াত দিলেন। আহারে, তায়েফবাসীরা নবীর কথা শুনলো না, শুনলো না তো সেই যুগের সেই কাফেররা যুবকদেরকে লেলিয়ে দিল, যুবকেরা এই পাগলটাকে তোমরা মারো, যত মারতে পারবে তোমাদেরকে পুরস্কার দেওয়া হবে। যুবকেরা পাথর মারা শুরু করলো। আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাঁটতেছে, চতুর সাইড থেকে বৃষ্টির মতো পাথর আসতেছে। যেই নবীর গায়ে মশা মাছি পড়া হারাম ছিল, সেই নবীর গায়ে পাথর মারতেছে, গা ফেটে রক্ত বাড়াইতেছে। আল্লাহর নবী কাঁদে আর বলে, ও তায়েফবাসীরা, তোমরা আমাকে মারো না, আমি তোমাদের ভালোই চাইতেছি, তোমাদের খারাপ চাইতেছি না, তোমরা আমাকে কেন মারো? তোমাদের সাথে আমার কি শত্রুতা? একক সত্য অধিপতি এক আল্লাহর দাওয়াত দেই, এটাই কি আমার দোষ? আরে আল্লাহর হাবিবকে পাথর মারতে মারতে আল্লাহর হাবিব বেহুশ হয়ে পড়ে গেলেন। এবার কাফের যুবকেরা আল্লাহর হাবিবকে টেনে উঠাইলেন, দুই হাত এরকম ভাবে ঘাড়ের উপর নিয়ে টানতেছে, আবার পাথর মারতেছে। আল্লাহর হাবিব দ্বিতীয়বার আবার বেহুশ হয়ে পড়লেন। আবার যখন হুঁশ ফিরে আসলো, আবার টেনে টেনে যাইতেছে, হাঁটতে পারে না, রক্ত দিয়ে তার জুতা মোবারক রক্ত দিয়ে লেগে গিয়েছে। আল্লাহর নবী আর হাঁটতে পারে না, ধাক্কায় ধাক্কায় নিয়ে যায়, আর চতুর্দিক থেকে কাফেররা পাথর মারতেছে। আল্লাহর হাবিবকে পাথর মারতে মারতে বিশ্ব নবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত শরীর রক্ত দিয়ে লালে লাল হয়ে যায়, নবী বেহুশ হয়ে পড়ে যায়। সেই সময় কাফেররা ভাবে মনে হয় মারা গেছে। সেই সময় যখন কাফেররা চলে যায়, আল্লাহর নবীর পালক পুত্র জায়েদ ছিল, জায়েদ রক্তগুলো পরিষ্কার করে দিতেছে। আমার ভাইরা, হযরত জিবরাইল এসে বলতেছে, পাহাড়ের ফেরেশতা এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি অর্ডার করেন, হুকুম করেন, আপনি হুকুম করার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক আমার এত শক্তি দিয়েছে, এই তায়েফবাসীকে দুই পাহাড়ে চাপ দিয়ে চিরতরে তাদেরকে ধ্বংস করে দিব। নবীজি কাঁদে আর বলে, ও ফেরেশতা, আমি নবী দুনিয়াতে রহমত হিসাবে এসেছি, আমি শত্রু হিসাবে আসি নাই, প্রতিশোধ নিতে আসি নাই। তারা বুঝতে পারে আমাকে মেরেছে, আমি নবী তাদেরকে মাফ করে দিলাম। তারা বুঝতেছে না, কিন্তু নতুন প্রজন্ম যারা আসবে তারা বুঝবে, এই কালেমার দাওয়াত তারা কবুল করবে। বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্যাতন নিপীড়ন করেছে। আরে সাহাবায়ে কেরামদেরকে কত নির্যাতন করেছে। হযরত খাব্বাব একদিন খালি গায়ে বসে আছেন, হযরত ওমর তার শরীরকে দেখার পরে আশ্চর্য হয়ে গেলেন, কোমরটা চিকন হয়ে গেছে, সমস্ত শরীরের মধ্যে পিঠের মধ্যে গর্ত দেখা যায়। হযরত ওমর বললেন, খাব্বাব রে, মানুষের শরীরের মধ্যে এরকম গর্ত দাগ কেমনে হয়? হযরত খাব্বাব বললেন, ও আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আপনি কি জানেন না যেই সময় আমি মুসলমান হয়েছিলাম আমার জাতির লোকেরা আমার উপরে নির্যাতন নিপীড়ন স্টিম রোলার চালায় দিল, তবুও যখন আমি ঈমান ছাড়ি নাই, কালেমা ছাড়ি নাই, সেই সময় আমাকে গরম উত্তপ্ত আঙ্গারের উপরে, আগুনের উপরে আমার শোয়া দিয়েছিল। শরীরে রক্ত মাংস চর্বিগুলো পরে পরে গলে গিয়ে, সেই রক্ত মাংস চর্বি গলে গিয়ে আঙ্গার নিভায় গিয়েছিল। সেই সময় আমার পিঠের মধ্যে যে গর্ত হয়েছিল এখন পর্যন্ত সারে যায় না। সুবহানাল্লাহ। আমার ভাইরাম, এই জন্য আসেন, এই দিনের দাওয়াত, এই দিনের দায়ীদেরকে নির্যাতন নিপীড়ন সেই আগের যুগ থেকে করেছে, এখনো করতেছে, কিয়ামত পর্যন্ত করবে। নবীরা নবীদের চাইতে উত্তম চরিত্র মানুষ আসমানের নিচে জমিনের উপর একজন নাই। জোরে বলুন ঠিক কিনা? আরো জোরে বলুন ঠিক কিনা? কাফেরদের সাথে কি কোনো শত্রুতা ছিল? তাদের হালের গরু মারছে, পাকা ধানে কি মই দিচ্ছে? একটাই দোষ, এক আল্লাহর দাওয়াত দিয়েছে। জোরে বলেন ঠিক কিনা? নবীদের চাইতে উন্নত মানের চরিত্র মানুষ আসমানের নিচে জমিনের উপর একটাও নাই। জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী হে, আমি আপনাকে উন্নত মানের চরিত্রের উপরে প্রতিষ্ঠিত করেছি। বলেন না সুবহানাল্লাহ। উন্নত মানের চরিত্রের উপরে নবীকে প্রতিষ্ঠিত করেছে। সেই নবীকে রক্তাক্ত করেছে, পাথর মেরেছে, জাদুকর বলেছে, পাগল বলেছে, কত নির্যাতন করেছে, তায়েফের ময়দানে রক্ত ছড়াইছে, উহুদের ময়দানে দান্দার মোবারক শহীদ করেছে। এরকম নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত নির্যাতন নিপীড়ন সহ্য করার পর আমাদের পর্যন্ত দিন এসেছে। আল্লাহর হাবিব বলেছেন যে আমি দুনিয়ায় থেকে চলে যাওয়ার পরে এই দিনের কাজ করবে আমার আনিয়ালা উম্মতরা। জয় কোন সুবহানাল্লাহ। অন্য নবীর যুগে অন্য নবীরা দুনিয়ায় থেকে বিদায় নেওয়ার পরে নবীর উম্মতের উপরে দিনের দাওয়াতের কাজ অর্পণ ছিল না। এই জন্য যখন নবী দুনিয়ায় থেকে বিদায় নিয়ে চলে গেছে, আস্তে আস্তে সেই দিন সেই জাতির লোকেরা ভুলে গেছে। কিন্তু আমাদের নবী দুনিয়ায় থেকে চলে গিয়েছে, দিন এখনো আসে না নাই? আরো জোরে বলেন, কিয়ামত পর্যন্ত থাকবে কি থাকবে না? কেউ কি চেষ্টা করে দিন দুনিয়ায় থেকে সরাইতে পারবে? তাদের চেষ্টা ব্যর্থ হবে কি হবে না? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ইউরিদুনা লিইতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। নবী হে, তারা মুখের ফুৎকার দিয়ে এই দিনের বাতিকে নির্বাপিত করতে চায়, তারা পারবে না। আমি দিনের বাতিকে জ্বালাইছি, কিয়ামত পর্যন্ত জ্বলবে। যারাই নিভাইতে চায় তারাই দুনিয়ায় থেকে ধ্বংস হয়ে যাবে। জোরে করে আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। মক্কার জীবনেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাফেররা শেষ করতে চেয়েছিল, পেরেছে? আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা তাদের চেষ্টা ব্যর্থ হয়ে গেছে। নবীর সেই আনিওয়ালা টিম টিম করে সেই দিনের বাতি জ্বলতেছে, জ্বলছে, কিয়ামত পর্যন্ত জ্বলবে। বাতিল কোনো শক্তির ক্ষমতা নাই আল্লাহর দিনের বাতিকে নির্বাপিত করতে পারে। জোরে বলেন আল্লাহু আকবার। সতে জাকা রহা হে আজার সে তাইম রোজ, সতে জাকা রহা হে আজার সে তাইম রোজ, চেরাগে মুস্তফা বিসে শরাবে বুলাবিস্তে। সে আবহমান কাল থেকেই এই দিনের বাতিকে নির্বাপিত করার জন্য চেষ্টা করতেছে, জ্বলছে, জ্বলতেছে, কিয়ামত পর্যন্ত আমার আল্লাহ জ্বালাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরাম, এই জন্য আসেন, যেখানেই থাকেন, যে অবস্থায় থাকেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর হুকুম মানবেন। এই দিন কিন্তু আমাদের পর্যন্ত এমনি এমনি আসে নাই। অনেক কষ্ট, অনেক রক্ত, অনেক কান্না, অনেক জীবন দিয়ে এই দিন আমাদের পর্যন্ত নিয়ে আসছে। জোরে কোন ঠিক কিনা? একজন মানুষ জামাই যাচ্ছে শ্বশুর বাড়ি, যাওয়ার সময় তার গায়ে একটা সুন্দর একটা শাল আছে, শাল চিনেন? চাদর, চাদর, সুন্দর একটা চাদর আছে, সেই রকম দামি, 1000 টাকা দাম। আর পায়ে একটা জুতা আছে, মাত্র দাম 200 টাকা। কয়শো টাকা? সে হাঁটতেছে রাস্তা দিয়ে, কিছু দূর যায় আর ওই পায়ের জুতা, ওই সুন্দর শাল চাদরটা নিয়ে জুতা মোছে, আবার কিছু দূর যায় আবার মোছে। মানুষরা জিজ্ঞাসা করছে, বেটা তুই পাগল, পাগল না ছাগল, এত দামি চাদর দিয়ে এই কম দামের জুতা কেন মোছস? সেই সময় বলতেছে, আমি পাগল না, তোরাই পাগল। বলে বুঝলাম না, কারণ কি? বলে কারণ হচ্ছে এই যে গায়ের শাল চাদর দেখতেছেন, এটা আমার শ্বশুর আমাকে দিছে। কে দিছে? শ্বশুর দিছে। আর এই জুতা দেখতেছ, এই জুতা আমি নিজের পরিশ্রমের টাকা দিয়ে মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে, মেহনত করে, পরিশ্রম করে, মানুষের বাড়ি কাজ করে এই জুতা ক্রয় করেছি। এই জন্য এই জুতার দাম আমার কাছে চাদরের চাইতে অনেক বেশি। জোরে কোন ঠিক কিনা? সাহাবায়ে কেরাম তারা রক্ত দিয়েছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রক্ত দিয়েছে, সাহাবায়ে কেরাম কাল্লা দিয়ে জীবন দিয়ে তারা শহীদ হয়েছে। তাদের কাছে দিনের দাম ছিল, আমাদের কাছে সেই দাম নাই। যেরকম ঠিক কিনা? পাগলের মতো প্রলাপ করে এত নির্যাতন নিপীড়নে স্টিম রোলার চালাইলো, আল্লাহ পাক বলে আমি ধরি না, ধরলে আবার ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমি যখন ধরি আমার ধরা সিরিয়াস হয়ে যায়, আমার হাত থেকে বাঁচানোর আসমানে কেউ নাই, জমিনেও কেউ নাই। জোরে বলো আল্লাহু আকবার। আমি ধরি না, ধরলে আবার ছাড়ি না। ওয়াইন কুনতুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন, আমি আল্লাহ ঢিল দিয়ে রাখি, দেখি তোমরা কেমন কি করো, দেখি আমার বিদ্রোহী আচরণ করো। ফেরাউনকে কিন্তু আল্লাহ পাক একদিন দুই দিন সময় দেয় না, 350 বছর পর্যন্ত সময় দিয়েছিল, দেখি ফিরে আসোস কিনা। জোরে কোন ঠিক কিনা? আমাদের নব্য ফেরাউনকে 16 বছর আল্লাহ সময় দিয়েছিল, দেখি ফিরে আসো কিনা। ফিরে এসেছে? আরো জোরে কোন। কত আলিম ওলামার উপরে নির্যাতন নিপীড়ন স্টিম রোলার চালায় দিল, কত মার বুককে খালি করলো, কত যুবক সন্তানকে শহীদ করে রাস্তা লাল করে দিল। জোরে বলেন ঠিক কিনা? এখন বলতেছে আবার দেশে আসবে, আমরাও চাইতেছি আসো, এত মানুষের তুমি রক্ত নিয়েছো, তোমার এই দেশের মধ্যে বিচার হবে, প্রতিটা রক্তের ফোঁটার বিচার হবে। ধরে কোন ঠিক কিনা? একটা তার বেটা বলেছে কয়েকদিন আগে ফেসবুকে যে আমরা আবার দেশে যাব, আবার রাজনীতি করবো, তোমাদেরকে আশা লাগবে না, তোমাদেরকে আমরা নিয়ে আসবো। যেরকম ঠিক কিনা? প্রতিটি রক্ত ফোঁটার বিচার হবে, যেরকম ঠিক কিনা?
ডাক্তারের কাছে গেছে রুগী, যাওয়ার পরে বলতেছে, বুড়া মানুষ, ডাক্তার সাহেব আমি তো ভালো খাইতে পারি না। কয় বয়স হলে এরকমই হয়। বলে যে আমার রাত্রে ঘুম হয় না। বয়স হলে এরকমই হয়। কয় যে চোখে ভালো দেখি না। বলে বয়স হলে এরকমই হয়। কয় দাঁত কয়েকটা পড়ে গেছে। কয় বয়স হলে এরকমই হয়। বলে লাঠি ছাড়া হাঁটতে পারি না। বলে বয়স হলে এরকমই হয়। কয় বেটা আমি আসছি ডাক্তারের কাছে ওষুধ নেওয়ার জন্য, আর খালি কয় বয়স হলে এরকমই হয়, বয়স হলে এরকম হয়। মেজাজ খারাপ হয়ে গেছে রুগীর বুড়ার, বুঝেন নাই? ঠাস করে ডাক্তারের গালে আর থাপ্পড় দিছে। আর ডাক্তার কয় যে চাচা আমি কিছু মনে করি নাই, বয়স হলে এরকমই হয়। বয়স হলে কি ক্ষমতা হারালে এইরকমই হয়, যেরকম ঠিক কিনা? এই পাগলামে সাগলামে বাদ দাও, নাস্তিক মুরতাদ এবং রামপন্থী বামপন্থী বাদ দিয়ে ইসলামের কাতারে আসো। আমরা মুসলমান তোমাদেরকে সাদরে গ্রহণ করব। যারা ইসলামের বিরুদ্ধে কথা বলবে তাদের বিরুদ্ধে মুসলমানেরা বাংলার রাজকে আবার রক্তদের লাল করে দিবে, বাতিলের কাছে মাথা নত করবে না। জোরে বলেন আল্লাহু আকবার।